সবার ঈদ যখন কাপড় চুপড় জুতা স্যান্ডেল কেনা নিয়ে ব্যস্ত, তখন আমার ঈদ দেখেন কি অবস্থায় কাটে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি যে রংপুর গিয়েছিলাম ওখানে আমি টুকটাক কেনাকাটা করেছি, যেগুলো আপনাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। আপনাদের ভাই আর জিহাদ বাবু টুকটাক কেনাকাটা করেছি, কিন্তু আমার সময় যখন এসেছে তখন কিন্তু আমি এই জায়গাতে চলে এসেছি। এখানে ঘর সাজানোর অনেক ধরনের শোপিস ছিল। আমি টুকটাক একটু কেনাকাটা করেছি, কারণ আমার কাছে মনে হয় যে নিজেকে সাজানো যেমন তেমন ঘরটা সাজাতে আমি সবসময়ের জন্য বেশি পছন্দ করি। আর আমি যেহেতু বাসায় বেশি একটা সময় থাকি না, আমার ইথিকা বাসায় গোছগাছ করে। আর ইথিকা তো মেয়ে বাচ্চা, মেয়েরা তো সবসময় মায়ের মতনই হয়, সেটা তো সবাই জানেন। আর ইথিকাও কিন্তু সেম একই রকম, যখনই ঈদ আসে তার আগে ইথিকার বাজেট থাকে যে রুমের চাদর কিনতে হবে, পর্দা কিনতে হবে, টুকটাক শোপিস দিয়ে রুমটা সাজাতে হবে। জানি না ঈদের আগে সাজগোজের ভিডিও দিতে পারবো কি না, কারণ যেহেতু আপনারা অনেকেই যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার একটা বিউটি পার্লার আছে, আর ঈদের আগে বিউটি পার্লারে কেমন চাপ থাকে সেটাও তো সব আপুরাই জানেন। তারপর ওখানে টুকটাক কেনাকাটা করে এখন আমি চলে এসেছি একটা কেজির কাপড়ের দোকানে। এই কেজির কাপড়ের দোকানটা কিন্তু রংপুরে খুব বিশাল বড় একটা দোকান। আর ভাইয়াদের ব্যবহারের কথা যদি বলি তাহলে কি বলবো, তাদের জিনিসপত্র যেমন সুন্দর তাদের ব্যবহারও কিন্তু অনেক মার্জিত। আমার কাছে তো এই দোকানে যেয়ে বেশ লেগেছে। অনেক কয়েকবার আমি এই দোকানটা খুঁজেছি, কিন্তু আসলে ঠিকানা সঠিক পাওয়ার হয়নি, সেই জন্য আসলে খুঁজে পাইনি। কিন্তু এবার যখন হাতে সময় ছিল তখন খুঁজে খুঁজে গিয়েছি। আর ভাইয়াদের দোকানে কিন্তু হরেক রকমের পর্দা চাদর বানানোই থাকে, ওনারা নিজস্ব ডিজাইন দিয়ে বানিয়ে রাখে। আর আপনারা চাইলে কিন্তু আপনাদের ডিজাইন মতো ওনাদের কাছে বানিয়ে নিতে পারবেন। আমার কাছে তো এই জিনিসগুলো অনেক ভালো লেগেছে। আর যেহেতু আপনাদের ভাইয়াও সাথে ছিল, আর আপনাদের ভাইয়াও কিন্তু অনেক শৌখিন, যার কারণে আপনাদের ভাইয়া আর আমি দুইজনে মিলে কিছু কেনাকাটা করেছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে চেষ্টা করব আসলে শেয়ার করার জন্য। জানি না নেক্সট ভিডিওতে দিতে পারবো কি না, তারপরও চেষ্টা করব। নেক্সট না দিলে হয়তো বা ঈদের পরে হলেও দেব, কারণ টুকটাক যতটুকু কেনাকাটা করেছি আপনাদের সাথে শেয়ার না করা পর্যন্ত কিন্তু আমার একদমই শান্তি হবে না, কারণ আপনাদের সাথে যতটুকু শেয়ার করতে পারি আমার কাছে ভালো লাগে। আর আমি এখান থেকে চাদর নিয়েছি, পর্দা নিয়েছি, আর একটা টেবিল ম্যাট নিয়েছি। তো আমি কি কি জিনিসপত্র কেনাকাটা করলাম আর আমি কি ঠকেছি না জিতেছি সব ধরনেরই কথা আপনাদের সাথে হবে। আর আমার রুমের ভিডিও তো অবশ্যই দেব। আর এই দোকানে আপনারা কিন্তু চাদর, পর্দা, কুশন কভার সব ধরনের জিনিসই পেয়ে যাবেন। আর ঠিকানাটাও আমি দিয়ে দিচ্ছি, এটা হলো মরিয়ম বস্ত্রালয়, কেজির কাপড়ের একটা দোকান। তো শেষ করছি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।